শ্বরী নদীর উপর একটি সেতুর অভাবে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে টাঙ্গাইল সদর সহ তিনটি উপজেলার কয়েকটি ইউনিয়নের মানুষকে যুগ যুগ ধরে অন্তত পনেরো গ্রামের বিপুল সংখ্যক মানুষের পারাপারে একমাত্র ভরসা খেয়া নৌকা ভোটের সময় শত আশার বাণী শোনালেও চরাঞ্চলের মানুষের দুর্দশা লাঘবে এগিয়ে আসেনি কোনো জনপ্রতিনিধি টাঙ্গাইল থেকে কামাল হোসেনের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন রেজওয়ান শরীফ টাঙ্গাইল সদর উপজেলার পশ্চিমাঞ্চল যমুনা ধলেশ্বরী ও লৌহজং নদীসহ অসংখ্য দ্বারা বেষ্টিত এ উপজেলার মাহমুদনগর ও নাগরপুরের ভাড়া ইউনিয়ন সহ সিরাজগঞ্জের চৌহালি উপজেলাটি যমুনা নদীর চর অধ্যুষিত টাঙ্গাইল শহর থেকে ধলেশ্বরী নদী পার হয়ে এসব এলাকার বিভিন্ন গ্রামে চলাচলে একমাত্র ভরসা খেয়া নৌকা সবচেয়ে বেশি ভোগান্তি পোহাচ্ছে মাকরকোল শাহজানি আটাপাড়া ভাররা হাসনাবাদ সরাতলসহ নাগরপুর ও চৌহালি উপজেলার বেশ কয়েকটি গ্রামের হাজারো মানুষ দীর্ঘদিন ধরে গোলচত্বর এলাকায় এ নদীর উপর একটি সেতু নির্মাণের দাবি থাকলেও তা বাস্তবায়ন হয়নি ফলে কষ্টকে নিত্যদিনের সঙ্গী করেই চলাচল করতে হচ্ছে এই অঞ্চলের খেটে খাওয়া মানুষকে আমরা দীর্ঘদিন যাব এই নদী পারাপার নিয়ে খুব সমস্যায় ভুগতেছি স্বাধীনের পর থেকে এ পর্যন্ত খালি আশা আশায় আছি যে ব্রিজ হইব হইব এত দিন যাবৎ কোন ব্রিজ হইতেছে না এখন এই পারে লোক ও পার যাইতে হইলে একটা ডেলিভারি রুগী যদি হয় পারাপার হওয়ার সমস্যা পলা কোনো জরুরি অ্যাক্সিডেন্টের রুগী বা কোনো দুর্ঘটনার রুগী ও পার যাইতে সমস্যা একটা খাওয়া পার হইতে গেলে কোনো সময় দেওয়া যায় থেকে দেড় ঘন্টা লাগে এই আওয়ামী লীগ সরকারে আমাকে এখানে কোনো উদ্যোগ নেয় নাই তাই আমরা খুবই বিভেদে আছি খুবই কষ্ট আছি আমাদের এখানে ব্রিজটা করে দিলে আমাদের একটু যাতায়াতের সুবিধা হইতো আর কি আমি যাইতে দেরি হইতেছি খুব কষ্ট চলাচল করা এই ব্রিজ ট্রিজ হইতেছে না খুব মুশকিল গাড়ি ডাড়ি পার করা গুদরা মুদরা গাড়ি কত সময় দেয় আমরা আপনারা ব্রিজ টিজ করে দেন দয়া করে বহুত লোক যাতায়াত করে পাঁচ ছয়শো লোক যাতায়াত করে এই স্কুলের লগি খালি আর সারা দিন মনে করেন দেন খুব গাড়ি ঘোড়া চলে এই জায়গায় ব্রিজ করা খুব জরুরি দরকার এনে যদি কোনো প্রেগনেন্সি কোনো মহিলা থাকে যদি এমার্জেন্সি কোনো রোগী থাকে তারা হাসপাতালে নিতে নিতে মারা যায় কারণ সময় একটা সময় নিতে পারে না কিছুদিন আগে একটা দুর্ঘটনা করছিল তার এক্সিডেন্টে রক্ত ক্ষরণ হওয়ার পরে সাথে সাথে সে মারা গেছে কিন্তু দ্রুত হাসপাতালে নিয়ে গেলে সে বাস্ত কত এই সরকার আহার পরে কোনো সরকারের কোনো দৃষ্টিকোণ দেয় আমাদের এই এলাকায় এই কারণে এই বিরিষ্ট হইতেছে না মাহমুদুল্লাহ জান যদি ক্ষমতায় থাকতো তাহলে আমরা এটা ঠিকই পাইতাম সমস্যার কথা স্বীকার করে সম্ভাব্যতা যাচাই শেষে প্রকল্প গ্রহণের কথা জানান এলজিইডির প্রকৌশলী টাঙ্গাইল সদরে অনেকগুলো বড় বড় মাহমুদনগর গুরুত্বপূর্ণ বর্তমান যুগে এই ডিজিটাল লাইফে মানুষ যে আসলে এত কষ্টে আসলে আসলে সরজমিনী না দেখলে এটা বিশ্বাসযোগ্য হবে না কিছু বিবেচনা করে আমি যথাযথ কর্তৃপক্ষকে অভিহিত করছি যাতে বৃষ্টা দ্রুততার সাথে করার ব্যবস্থা করা যায় নাগরপুর মানিকগঞ্জ প্লাস সদরের সাথে যে কানেকটিভিটি হবে এটাও সারে সরজমিলিতে রেখেছেন এবং সারে যত তথ্যপাত্র দরকার উনি আমার কাছে কালেক্ট করছেন এবং সারে আগে আগেও একটা সৌভাগ্য যে এটা স্যার আগেও এটার উপরে স্টাডি করছেন ওনার কাছে অ্যাভেলেবল তথ্য রয়ে গেছে আশা করা যায় যে এটা প্রজেক্ট ইনক্লুড করে যথাযথভাবে বাস্তবায়নের ব্যবস্থা করা যাবে ইনশাল্লাহ দুর্গম জনপদের বঞ্চিত মানুষের স্বার্থ রক্ষায় দ্রুত সেতু নির্মাণের দাবি ভুক্তভোগী সহ সবার রেজওয়ান শরীফ আরটিভি।